নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে সজনে ফুলের তরকারি রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সজনের ফুল। আমি ফুলের কুড়িগুলো নিয়েছি, ফোটা ফুল কিন্তু নিইনি। ফোটা ফুলে তরকারি খেতে ভালো লাগে না, তোমরাও কুড়িটাই নেবে, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। আর এখানে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আলুগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবেই কেটে নেবে, বড় বড় করে আলুটা কাটলে তরকারিটা দেখতে ভালো লাগবে না। আর এখানে নিয়েছি ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম পরিমাণ ঝাল দেবে। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ফুলগুলো। ফুলটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজতে হবে না, দু মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। দু মিনিট মতো সজনে ফুলটা আমি ভাজা করে নিয়েছি। দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, সজনে ফুলটা আমার ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্পই জল লাগবে, তরকারিটা একদম শুকনো শুকনো হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ঢাকা দিয়ে দিলাম। এবার তরকারিটা হতে থাক। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো ঢাকনাটা আমি খুলে নিয়েছি, পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি তরকারিটা। তারপর ঢাকনাটা খুলেছি, সেই সময় কিন্তু গ্যাসটা একটু লোতে রেখেছিলাম। তরকারিটা আমার হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আরও দু মিনিট তরকারিটা হতে দেব।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমার তরকারিটা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু খুন্তি দিয়ে এভাবে ঘেটে দেবো, তাহলে তরকারিটা আঠা আঠা হবে, খেতেও ভালো লাগবে। তরকারিটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এবার নামিয়ে নেব। সজনে ফুলের তরকারি আমার রেডি, এবার নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা এভাবে একবার ট্রাই করে দেখবে, খেতেও ভীষণ ভালো লাগে। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। নমস্কার।